হয়েছে কি হয়েছে? আমার মারামারি করবি? মারামারি করবি কি? আর খুলে দেবো? তাহলে বস, বস, তাহলে মুখে উঠবি না, বস বস, খুলে দেবো। দেখো দেখো দেখো, বস, দেখো দেখো দেখো, সিট হ, সিট হ, সিট হ। এই খুলে দেবো তোজো, খুলে দেবো? সিট হয়ে বসবি। দেখো দেখো কী হয়েছে, খুলে দেবো? বল, খুলে দেবো কি? হ্যাঁ, চেন খুলবো? দেখো দেখো, আর দুষ্টু করবি না তো? দেখো দেখো দেখো, ও বাবা রে, এই গায়ে সরে আয়, বস, ঝট করে বস, বস ঝট করে। আমি কিন্তু ভিডিও করে রাখছি যে তুই সাক্ষী, ভিডিও করে রাখছি যে তুই বদমাশি করে যেদিকে আয়, সরে আয়, আয়, চেনটা খুলে দিই, তাড়াতাড়ি আয়। হুম, ওইদিকে ওস্টার ওস্টার ছেড়ে ঢুম করে মারবো একটা। হ্যান্ডশেক কর আগে, চেন খুলে দেবো। হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, চেন খুলে দেবো। গুড বাই। সিট হ, চেন খুলে দেবো। সিট হ, সিট হ, চেন খুলে দেবো। সিট হ, চেন খুলে দেবো। সিট হ, সিট, চেন খুলে দেবো। সিট তো সিট, চেন খুলে দেবো। সিট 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 হ, খুলে দেবো। সিট হ, তো সিট খুলে দেবো। সিট সিট, হ্যাঁ খুলবো তো, সিট। শোন, আমার দিকে আয়, খুলে দেবো। আমার মারামারি করবি না তো? করবি না, করবি না, করবি না মারামারি। সরে আয়, সরে আয়, পেছনে পেছনে যা, পেছনে সরে যা, দাঁড়া, যা। সবসময় বদমাইশি। এবার যদি বদমাইশি করেছিস তোকে মেরে তোর চামড়া তুলে দেবো, মনে থাকে যেন। আড়াই তিন ঘুমিয়ে পড়।